জাবাল মানে হলো পাহাড়। জাবাল মানে কি? জাবাল মানে কি? আর সোর মানে গর্ত। তো গর্তটা কোথায় আছে একটু আমাদের দেখতে হবে নাকি? তাহলে এটা হচ্ছে অনেকটা উঁচু, দেখতে মনে হচ্ছে ওই যে উপরে সাদা দাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক দূরে, একদম পাহাড়ের চূড়াতে। দেখেন আল্লাহ লেখা আছে, দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন কি? একটু আওয়াজ দেবে, না পারলে দেখাবো। সবাই দেখতে পাচ্ছেন? তাহলে ওই যে আল্লাহ বলে লেখা আছে, ওই জায়গাতে আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে যাচ্ছিলেন, ওই জায়গাতে আত্মগোপন করেছিলেন, আশ্রয় নিয়েছিলেন। ওই জায়গাতে আবু বকর সিদ্দিকের পায়ে সাপে দংশন করেছিলেন। আল্লাহর নবী নিজের থুতু মোবারক নিজের মুখ থেকে বার করে আবু বকর সিদ্দিকের দংশনের জায়গাতে জমনে দিয়েছিল। বিশ মুহূর্তের মধ্যে পানি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আবু বকর আল্লাহর নবীর থুতু মোবারকের কি পাওয়ার আমাদের হবে গো? আল্লাহর নবীর ঘাম মোবারকের অনেক পাওয়ার, মুসলিম আম্বারের থেকে বেশি খুশবু, আপনারা জানেন তো। সেই নবীকে নিজেদের মতো মনে করা কোনো হালাতে যাবে না। নবী নবী, আমরা আমরা, নবী আমাদের মতো কোনোদিন হবে না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ওই জায়গাতে ছিলেন, সাপ আল্লাহর নবীকে ওই জায়গায় সালাম করেছিলেন। ওই জায়গা থেকে পরক্ষণে আল্লাহর নবী বেরিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই রাস্তায় হেঁটে হেঁটে কম বেশি সাড়ে চারশোর ঊর্ধ্বে কিলোমিটার রাস্তা থেকে আল্লাহর নবী মক্কা থেকে মদিনায়, যেখানে বর্তমান রাসূলুল্লাহ শায়িত আছেন মসজিদে নববী, ওই জায়গায় আস্তে আস্তে করে গিয়ে অবস্থান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। যে সোনার মদিনায় তো আমরা গিয়ে আট দিন থাকি, চল্লিশ ওয়াক্ত আমরা নামাজ পড়ি, রাসূলুল্লাহ রওজাকে জিয়ারাত করি। আপনারা বুঝতে পারলেন? বুঝতে পারলেন? আচ্ছা, দেখতে পেলেন জায়গাটা? পাহাড়টির নাম কি? জাবালে সুর। জাবাল মানে পাহাড়, সুর মানে গর্ত। তাহলে বুঝতে অসুবিধা হলো না তো? আমরা এখানে দাঁড়িয়ে একটু বরকত বরকাতান হিসাবে দোয়া করব। Mecca Medina tour and travels এর তরফ থেকে জানাই সালাম। আমি আমার একচল্লিশ জনের কাফেলা নিয়ে জাবালে সুর নামক গুহার নিকটে এসেছি। আমার পরিপূর্ণ কাফেলা দল ওমরাকারীরা মওজুদ আছে, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। তাদেরকে পরিপূর্ণভাবে বাঁশের ভিতরে একবার বুঝিয়েছি, এখন বর্তমান দাঁড়িয়ে আমি এনাদেরকে বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। এখন আমরা ছোট্ট করে দোয়া করব। আচ্ছা, আমার সঙ্গে আপনারা ঘুরছেন, দেখছেন, আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? পরিপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, ঘুরতে পাচ্ছেন। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। Mecca Medina tour and travels এর তরফ থেকে জানাই সালাম। আপনারা আমাদের সঙ্গে আসতে, মক্কা মদিনার বিভিন্ন জায়গা দেখতে, জিয়ারাত করতে, ভালো পরিষেবা পেতে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।